সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ তাআলা রাখছে ভালো ভাই।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
ভাই প্রতিবেদন আসছি একটা মনের মানুষের জন্য। আমার একটা বাচ্চা আছে, ছেলে বাবু, যদি কেউ আমার বাচ্চা আমার দায়িত্ব নেই, পাশে থাকে আপদে বিপদে, আমি এমন একটা মনের মানুষ চাচ্ছি।
মনের মানুষ চাচ্ছেন, বিপদে আপদে পাশে থাকে, এটার জন্য প্রতিবেদনে আসছেন। আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না ভাই, আমি আগে কখনো প্রতিবেদন করিনি, এই প্রথম।
পরিবারে আছে কে কে?
পরিবারে শুধু আমার একটা মা আছে, আমার ভাই আছে, আর আমি, আমার বাচ্চা।
মা আছে,
একটা ভাই আছে ছোট।
একটা ছোট ভাই আছে, আর আপনি আছেন।
হ্যাঁ,
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মৌসি, কিশোরগঞ্জ।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটা যেহেতু আপনি বিবাহিত, সেও তো বিবাহিতই হবে, তাই না?
বা হ্যাঁ ভাই, আমি ধরেন এমন, আমি তো বিবাহিত, আমি আমার বিবাহিত একটা পুরুষ চাই আমার জীবনে। সে যদি বয়স বেশি হয় তাতে কোনো আমার সমস্যা নাই। কথা হলো যদি আমার বাচ্চারা আমার দায়িত্ব নেই, পাশে থাকে, আমি এমন একটা মানুষই চাই, ঠিক আছে?
আপনি কি করেন?
আমি ভাই এখন বাসা বাড়ি কাজ করি, আগে ঘরের কাজ করতাম, মানে আগে আমার মেশিন আছিল, তাই আমি মেশিনটা অভাবে পরে বেচতে পালাইছি। তো এখন ভাই না পাইলে এখন বাসা বাড়ি কাজ করি, বাচ্চাটার দিকে তাকায়। এভাবে বসে থাকলে তো আর হবে না, কাজ করে তো খাইতে হইব। এখন আমি আর পারতাছি না দেখে প্রতিবেদন আসে একটা মনের মানুষের জন্য।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি কি, এই আপুটি হচ্ছে বিবাহিত, প্রতিবেদনে এসে ভালো একটা মনের মানুষ চাচ্ছে। ওনার হচ্ছে হাজবেন্ড ডিভোর্স হয়ে গেছে না?
হ্যাঁ, আমার স্বামী লোক ছাড়া ছাড়ি দুই বছর চলে, আমার বাচ্চা চার বছর চলে বয়স।
ওনার একটা চার বছরের বাচ্চা আছে।
দুই বছর হয়েছে হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে আর কি। তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারি নাই।
হুম।
ওনার উদ্দেশ্য হচ্ছে একটা মনের মানুষ, তো যারা হচ্ছে ওনার দায়িত্ব নিতে চান বাচ্চাটার, ওনারা ওনার সাথে যোগাযোগ করবেন, মনের মানুষ বানাবে আনে। অনেক সময় নিয়ে আপনারা হচ্ছে ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ। আপনি কি আর কিছু বলবেন ভাই?
ভাই না, আমার আর কিছু বলাই বলার নাই, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।